সবাইকে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের দর্শন ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যা থেকে প্রথম অধ্যায় পুরুষার্থ থেকে যাবতীয় প্রশ্নগুলি আলোচনা করব। যাদের একাদশ শ্রেণীতে দর্শন আছে তারা অবশ্যই ক্লাসটি দেখো, কারণ তোমাদের এর মধ্যে থেকেই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। এক, পুরুষার্থ কাকে বলে? পুরুষ কথার অর্থ সচেতন আত্মা আর অর্থ কথার অর্থ কাম্যবস্তু। অর্থাৎ পুরুষার্থ বলতে বোঝায় সচেতন আত্মার কাম্যবস্তুকে। পুরুষার্থের বিষয়টিকে কখনোই জন্মসূত্রে লাভ করা যায় না, একে সাধনার দ্বারা অর্জন করতে হয়। এ হলো মানুষের শ্রেষ্ঠ কাম্যবস্তু, যা পাওয়ার জন্য মানুষ কামনা করে। দুই, পুরুষার্থ কয় প্রকার ও কী কী? পুরুষার্থ মোট চার প্রকার: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। তিন, কোন কোন পুরুষার্থকে ত্রিবর্গ বলা হয় ও কেন? ভারতীয় নীতিশাস্ত্রে ধর্ম, অর্থ ও কাম এই তিনটি পুরুষার্থ মিলিতভাবে মুক্তি ও মোক্ষ লাভের সহায়ক হয় বলে ধর্ম, অর্থ ও কামকে একত্রে ত্রিবর্গ বলা হয়। চার, চার্বাক দার্শনিকগণ কয়টি পুরুষার্থ স্বীকার করেছেন ও কি কি? চার্বাক দার্শনিকগণ দুটি পুরুষার্থ স্বীকার করেছেন, যথা অর্থ ও কাম। চার্বাক দার্শনিকরা অর্থকে গৌণ পুরুষার্থ বলেছেন ও কামকে পরম বা মুখ্য পুরুষার্থ বলেছেন। পাঁচ, ধর্ম কথাটির অর্থ কী? ধর্ম কাকে বলে? ধর্ম শব্দটি ধৃ ধাতুর সঙ্গে মন প্রত্যয় যোগ করে ধর্ম শব্দটি নিষ্পন্ন হয়েছে। ধৃ ধাতুর অর্থ হল ধারণ করা। কাজেই যা সমগ্র বিশ্বকে ধারণ করে আছে এবং যা সমগ্র বিশ্বের শৃঙ্খলাকে রক্ষা করে তাকে ধর্ম বলে। ছয়, ঋত বলতে কী বোঝো? ঋত বলতে সার্বিক সামঞ্জস্যের নীতিকে বোঝায়। ঋতের অর্থ বস্তুর গতি প্রকৃতি, অর্থাৎ সূর্য, চন্দ্র, গ্রহ ও নক্ষত্রের গতির নিয়মানুবর্তিতা, দিন রাত্রি ও বিভিন্ন ঋতুর নিয়মিত পরিবর্তন, ধর্মীয় ও নৈতিক জীবনের ইতিকর্তব্যতা, এই সকল নিয়মের সাধারণ নামই ঋত। ঋত জীবজগৎ ও জড়জগৎকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে। ঋগ্বেদে ঋতকে ধর্ম বলা হয়েছে।
সাত, মনুসংহিতায় ধর্মের যে দশটি লক্ষণের কথা বলা হয়েছে সেগুলি কি কি? মনুসংহিতায় ধর্মের দশটি লক্ষণ হল ধৃতি। ধৃতি বলতে আমরা কি বুঝি? নিজের প্রতি অবিচল নিষ্ঠা বা ধৈর্য রাখা, এটা হচ্ছে ধৃতি। দুই, ক্ষমা, অপরাধ মার্জনীয়। দম, সৎ আচরণ। অস্তেয় মানে কি? কারো দ্রব্য অপহরণ না করা। শৌচ, দেহ ও মনের শুচিতা। ইন্দ্রিয় নিগ্রহ, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ। ধী, স্বাস্থ্যজ্ঞান। বিদ্যা, আত্মজ্ঞান। সত্য এবং অক্রোধ, ক্রোধ শূন্যতা। এই দশটি হল ধর্মের লক্ষণ। আট, শাস্ত্রকার মনুর মতে ধর্ম কয় প্রকার ও কী কী? শাস্ত্রকার মনু ধর্মকে দুটি শ্রেণীতে বিভক্ত করেন, যথা সাধারণ ধর্ম বা সামান্য ধর্ম ও বিশেষ ধর্ম বা স্বধর্ম। নয়, সাধারণ ধর্ম বা সামান্য ধর্ম কাকে বলে? যে ধর্মগুলি সামাজিক অবস্থান নিরপেক্ষভাবে সকল মানুষের আচরণীয় তাকেই বলা হয় সাধারণ ধর্ম বা সামান্য ধর্ম। ধর্মপালন সকল বর্ণের ক্ষেত্রে প্রযোজ্য। মনুসংহিতায় মানুষের বিভিন্ন সাধারণ ধর্মের উল্লেখ করা হয়েছে, যেমন ধৃতি, ক্ষমা, দম, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধী, বিদ্যা, সত্য, অহিংসা ইত্যাদি। দশ, বিশেষ ধর্ম বলতে কি বোঝো? স্বধর্ম বা বিশেষ ধর্ম সর্বজনীন কর্তব্য নয়। মানুষের সামাজিক অবস্থান এবং জীবনে নানা পর্যায় ভেদে বিশেষ ধর্ম নির্ধারিত হয়েছে। যেমন ব্রাহ্মণের কাজ পূজার্চনা, নিজেকে নিযুক্ত করা, ক্ষত্রিয়দের কাজ যুদ্ধ বিগ্রহ করা, বৈশ্যদের কাজ মূলত ব্যবসায়ী সম্প্রদায় এবং শূদ্রের কাজ উপরের তিনটি শ্রেণীর অনুগত্য মেনে চলা। প্রত্যেক বর্ণের কর্মগুলি সঠিকভাবে পালন করাই হলো স্বধর্ম। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধে নিযুক্ত থাকার পরামর্শ দিয়ে স্বধর্ম পালন করতে বলেছেন। এগারো, বর্ণধর্ম বলতে কি বোঝায়? বর্ণধর্ম হল বর্ণভিত্তিক নির্দিষ্ট কর্তব্য পালনের নৈতিক নির্দেশ। বর্ণ শব্দটির আক্ষরিক অর্থ হল রং, কিন্তু দার্শনিক দৃষ্টিতে বর্ণ শব্দটি মানুষের মনস্তাত্ত্বিক প্রবণতাকে বোঝায়।
এই প্রবণতার উপর তার চারিত্রিক বৈশিষ্ট্য নির্ভর করে। বারো, আশ্রম ধর্ম বলতে কী বোঝায়? মানুষের জীবনের এক একটি নির্দিষ্ট সময়কালে একক ধরনের নির্দিষ্ট আচরণ ও কাজকে আশ্রম ধর্ম বলা হয়। মানুষের জীবনে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস এই চারটি অধ্যায় পরিলক্ষিত হয়। এই চতুরাশ্রমের জন্য নির্দিষ্ট পালিত ধর্মকেই বলা হয় আশ্রম ধর্ম। তেরো, স্বধর্ম কাকে বলে? নিজ নিজ বর্ণ অনুযায়ী পালনীয় ধর্মকেই বলা হয় স্বধর্ম। যেমন ব্রাহ্মণরা যজ্ঞানুষ্ঠান পরিচালনা করেন, ক্ষত্রিয়রা যুদ্ধ করে, বৈশ্যরা কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্য করা এবং শূদ্ররা মানুষজনদের সেবা করবেন। ভারতীয় চিন্তাধারায় এই স্বধর্ম পালনের ওপর সবিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। চোদ্দ, পুরুষার্থ প্রসঙ্গে অর্থ বলতে কী বোঝায়? মানব জীবনের অন্যতম পুরুষার্থ হলো অর্থ। পুরুষার্থ প্রসঙ্গে অর্থ বলতে জীবিকা অর্জনের উপায়কে বোঝানো হয়। অর্থ হলো ধর্মের মৌলভিত্তি এবং সেই কারণেই বলা হয়েছে ধর্মস্য মূলম। অবশ্য পুরুষার্থরূপ অর্থ বলতে বোঝানো হয়েছে শুধু সৎ উপায়ে অর্জিত এবং সৎভাবে ব্যয়িত অর্থকে। পনেরো, অর্থের দুই প্রকার প্রয়োজন কি কি? অর্থের প্রয়োজন মূলত দুই ধরনের, দান ও ভোগ। যে ব্যক্তি পর্যাপ্ত অর্থ থাকা সত্ত্বেও তা দান ও ভোগের কাজে ব্যয় করে না, তার অর্থ পরিণামে বিনষ্ট হয়। তাছাড়া অসৎ উপায়ে অর্থ উপার্জন ও সংরক্ষণ করলে তা সমাজের পক্ষে ক্ষতিকারক। তাই অর্থ লাভের জন্য ধর্মকেই অবলম্বন করা উচিত। সতেরো, পুরুষার্থ প্রসঙ্গে কাম কথাটির অর্থ কী? ভারতীয় নীতিশাস্ত্রে কামকে তৃতীয় পুরুষার্থরূপে গণ্য করা হয়েছে। কাম শব্দটির অর্থ হল কামনা, ইন্দ্রিয় সুখ, প্রেম, লোভ, সম্ভোগ প্রভৃতি। কিন্তু পুরুষার্থের অঙ্গরূপে কামকে এই অর্থে গ্রহণ করা হয়নি। এখানে কামকে হতে হবে সংযত ও শাস্ত্র। অসংযত অমিতাচার কাম পুরুষার্থ নয়। নীতিসম্মত ও শাস্ত্রবিহিত কামই পুরুষার্থ। আঠারো, কামকে পুরুষার্থ হিসেবে স্বীকার করা হয়েছে কেন? ভারতীয় নীতিশাস্ত্রে কাম নিন্দনীয় নয়, বরং সংযত ও সীমিত কাম মনুষ্যত্বের বিকাশের জন্য সমর্থনীয়। কাম পুরুষার্থের আকাঙ্ক্ষিত বিষয় বলেই একে পুরুষার্থ হিসাবে স্বীকার করা হয়েছে। কিন্তু কাম সুখের উপায় নয়।
পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন ও বুদ্ধি উপভোগ্য বিষয়কে প্রাপ্ত করলে জীব যে সন্তুষ্টি বা প্রীতি লাভ করে সেই প্রীতিকেই বলা হয় কাম। উনিশ, মোক্ষ বলতে কী বোঝো? চতুর্বর্গের অন্তর্গত চারটি পুরুষার্থের মধ্যে মোক্ষই হল পরম পুরুষার্থ। মোক্ষ বা মুক্তি বলতে বোঝায় আত্মার দেহবন্ধন থেকে মুক্তি, জীবন যন্ত্রণা থেকে মুক্তি, ভববন্ধন থেকে আত্মার মুক্তি। মোক্ষ শব্দটির সমর্থক শব্দ হিসাবে মুক্তি, নির্বাণ, কৈবল্য, অপবর্গ প্রভৃতি শব্দ ব্যবহার করা হয়। মোক্ষ হল জীবনের পরম প্রাপ্তি, যাবতীয় শুভকর্মের শেষ পরিণতি। কুড়ি, মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয় কেন? মোক্ষবাদীরা বলেন মোক্ষপ্রাপ্তি হল এমন এক প্রাপ্তি যাকে লাভ করা গেলে কামনা করার মতো আর কিছুই থাকে না। এই অবস্থায় কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকে না। মোক্ষ হল শত মূল্যবান। বাকি তিনটি পুরুষার্থ অর্থের প্রয়োজন কামের জন্য, কামের প্রয়োজন ধর্মের জন্য, আর ধর্মের প্রয়োজন স্বর্গলাভের জন্য। কিন্তু মোক্ষের প্রয়োজন কেবল মোক্ষের জন্য। তাই মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয়েছে। একুশ, জৈনমতে মোক্ষলাভ কিভাবে সম্ভব হয়? জৈনমতে পরিপূর্ণ আনন্দের অবস্থায় হলো মোক্ষ। আত্মা জড়পরমাণু বা পুদ্গলমুক্ত হলেই মোক্ষলাভ। বাইশ, সাংখ্য ও যোগ দর্শনে মোক্ষ বলতে কি বোঝানো হয়েছে? সাংখ্য দর্শনে দুঃখের আত্মান্তিক নিবৃত্তিকে মোক্ষ বা কৈবল্য বলা হয়েছে, আর যোগ দর্শনে চিত্তবৃত্তি নিরোধের মাধ্যমে যোগ সাধনার দ্বারা মোক্ষ লাভের কথা বলা হয়েছে। তেইশ, মীমাংসা মতে মোক্ষ লাভের উপায় কী? মীমাংসা মতে বৈদিক জ্ঞান ও কর্মের সাহায্যে জগতের সঙ্গে আত্মার সম্বন্ধ বিনষ্ট হলেই মুক্তি বা মোক্ষ লাভ করা যায়। চব্বিশ, অদ্বৈত বেদান্ত মতে মোক্ষ লাভ কীভাবে সম্ভব হয়? অদ্বৈত বেদান্ত মতে মায়া বা অবিদ্যা দূরীভূত করে তত্ত্বজ্ঞানের উদয় হলে, অর্থাৎ জীব ও ব্রহ্মের অভেদ জ্ঞান হলে আত্মার মোক্ষ বা মুক্তি ঘটে। পঁচিশ, রামানুজের মতে মোক্ষ কী? বিশিষ্টাদ্বৈতবাদী রামানুজের মতে আত্মা যে দেহ থেকে ভিন্ন এবং আত্মা যে ব্রহ্ম বা ঈশ্বরের অংশ, জীবের এই উপলব্ধি হল মোক্ষ।